আমাদের কানের মূল কাজ হচ্ছে আমাদের শ্রবণের সহায়তা করা এবং আমাদের মাথার ভারসাম্য রক্ষা করা। তো এই দুটো কাজের জন্য আমাদের অন্তঃকর্ণ কাজে লাগে এবং অন্তঃকর্ণের দুটি অংশ রয়েছে যেগুলো হচ্ছে এই কাজগুলো করে থাকে। প্রথমত আছে হচ্ছে স্যাকুলাস, এই যে পেঁচানোর অংশটা হচ্ছে স্যাকুলাস, এবং আছে ইউট্রিকুলাস। ইউট্রিকুলাস হচ্ছে এখানের নালিকাগুলো। স্যাকুলাস সম্পর্কে আমরা বলতে পারি স্যাকুলাসটাই হচ্ছে আমাদের মূলত মূল শ্রবণ অঙ্গ। স্যাকুলাসে থাকে পেঁচানো এক ধরনের অঙ্গ যেটাকে আমরা ককলিয়া বলি। ককলিয়াটা হচ্ছে কিছুটা এরকম। আমরা যখন একটা লম্বা কাগজকে এভাবে ফোল্ড করে দেই তখন সেটা পেঁচিয়ে যায় বা এ ধরনের একটা ফোল্ডেড কাগজে পরিণত হয়। তো আমরা ককলিয়াটাকেও ককলিয়াটাও এরকম পেঁচানো অবস্থায় থাকে। এর প্যাচগুলো যদি আমরা খুলি তাহলে আমরা এরকম একটা নল দেখতে পাবো যেটা একদম দণ্ডাকার। ককলিয়ায় তিনটা প্রকোষ্ঠ থাকে। প্রকোষ্ঠগুলো হচ্ছে স্ক্যালা ভেস্টিবিউলি, স্ক্যালা টিম্পেনি এবং স্ক্যালা মিডিয়া। এই প্রথম স্ক্যালা ভেস্টিবিউলি এবং স্ক্যালা টিম্পেনির মধ্যে এক ধরনের তরল পদার্থ থাকে যেটা হচ্ছে পেরিলিম্ফ। এই পেরিলিম্ফের মধ্যে আন্দোলনের ফলে কিন্তু বা কম্পনের ফলে কিন্তু শব্দটা আমরা শুনতে পাই। স্ক্যালা মিডিয়ার মধ্যে এক ধরনের তরল থাকে, সেটা হচ্ছে এন্ডোলিম্ফ। এভাবেই আমাদের স্যাকুলাস আমাদের যে শ্রবণ কাজ সেটা সম্পন্ন করে। এবার আমাদের কানের দ্বিতীয় কাজ হচ্ছে মাথার ভারসাম্য রক্ষা করা। মাথার ভারসাম্য রক্ষায় আমাদের কানের যে অংশটা কাজে লাগে সেটা হচ্ছে ইউট্রিকুলাস। ইউট্রিকুলাস মাথার ভারসাম্য রক্ষা করে এবং ইউট্রিলাসে ইউট্রিকুলাসে হচ্ছে আমাদের তিনটি অর্ধবৃত্তাকার নালী এভাবে সমকোণে অবস্থান করে। আর এই সমকোণে অবস্থান করার ফলে কিন্তু আমাদের মাথাটা উভয় পাশ থেকে ভারসাম্য রক্ষিত হয়। এভাবে আমাদের অন্তঃকর্ণের ভিতরে আমাদের শ্রবণ কাজ এবং ভারসাম্য রক্ষার কাজ সম্পন্ন হয়। আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে এই ভিডিওটা আরেকবার দেখতে পারো এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।